নমস্কার বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে রয়েছে সবচেয়ে বড় সুসংবাদ। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তো দুই হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এই নিয়ে কিন্তু কৃষকদের মনে অনেক প্রশ্নই রয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুমে টাকা কবে দেওয়া যেতে পারে এই বিষয়ে আজকে আমরা কিন্তু বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে, অর্থাৎ বিডিও অফিস, আমরা কিন্তু সেখান থেকে কিছু আপডেট পেয়েছি। তো সমস্ত কিছুই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটির মধ্যে। তো আপনি জানতে পারবেন যে আপনাদের টাকাটা কবে রিলিজ করা হবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একটা হচ্ছে খরিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। তো বন্ধুরা, দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে দেখা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দুই হাজার তেইশ সালে যখন পঞ্চায়েত ভোট ছিল, অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা রিলিজ করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যেহেতু এই দুই হাজার চব্বিশ সালেও লোকসভা ভোট শুরু হয়ে গেছে, তো এই লোকসভা ভোটের মধ্যে না পরে টাকা দেওয়া হবে এই বিষয় নিয়ে কিন্তু কৃষকদের মনে নানান প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেট হলো, অর্থাৎ আমরা বিডিও অফিসে গিয়ে আপডেট যে আপডেটে পেয়েছি সেটা হলো যে সেখান থেকে বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে কাজ, টাকা দেওয়ার কাজ, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ সেটা কিন্তু তারা ভেরিফাই করছে যে কাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে বা মানে জমির জমির সব তথ্য তারা সব দেখছে। তো দেখার পরে কিন্তু এডিএ আপলোডেড হয়ে যাবে। তো এটা হতে একটু টাইম লাগবে, তারা বলল যে টাইম লাগছে যে কোন কৃষকদের জমির নথিপত্র কী রয়েছে, কত, আবার যারা নতুন অ্যাপ্লাই করেছিল অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছিল এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, তাদেরও ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন করা হচ্ছে, এই কারণে কিন্তু লেট হচ্ছে। তো ভোট তো রয়েছে সেটা একটা ব্যাপার, কিন্তু তারা সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করছে, তো এই জন্য কিন্তু সময় লাগছে। এবং এই কিন্তু একটা বিষয় দেখা গেছে যে অনেক কৃষকদের কিন্তু টাকা ঢোকেনি ডিসেম্বর মাসে রবি মরশুমের টাকাটা। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসি করা ছিল না। তো এবার বলা হচ্ছে যে বিডিও অফিস থেকে যেন প্রত্যেকটি কৃষক তার ব্যাংকে গিয়ে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি করা আছে কি না এটা যেন চেক করে নেয়। তা না হলে যখন টাকাটা দেওয়া হবে তখন যাদের কেওয়াইসি করা থাকবে না তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না, এটা কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া যেতে পারে।
অর্থাৎ মে মাসের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ ভোটের মধ্যেই কিন্তু টাকাটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু মে মাসের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু চলে এসেছে এই এপ্রিল মাসেই। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। অর্থাৎ যেহেতু ভেরিফিকেশন কাজ চলছে, এই কারণে কিন্তু এই স্ট্যাটাসে পরিবর্তন হতে একটু টাইম লাগবে। অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকে হয়তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চলে আসতে পারে, এটাই কিন্তু বলা হয়েছে। আর অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের, সেখানে আমরা বহুবার ফোন করার পরে তারপরে তারা ফোন ধরে এবং সেখান থেকে বলা হয় যে টাকার আপডেট ব্যাপারে সেখান থেকে শুধু একটা কথাই বলা হয় যে আপনারা প্রতিনিয়ত এই স্ট্যাটাস চেক করুন এবং আপনি কিন্তু জানতে পারবেন যে স্ট্যাটাস পরিবর্তন হলে আপনার টাকাটা কবে ঢুকবে, এটাই কিন্তু তারা বলেছেন। কোনো রকমের ফাইনাল তারিখ বা সম্ভাব্য তারিখ তারা কিন্তু বলেনি। শুধুমাত্র ব্লক অফিস থেকে বলা হয়েছে যে মে মাসের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমে টাকা কিন্তু ক্রেডিট হতে পারে, এটাই কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর কিন্তু সবার আগে আমার এই চ্যানেলে আপডেট দেওয়াই থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।